মুসলিম বিশ্বের লিডার ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। যে কোনো মুসলিম দেশের বিপদ আপদে যিনি সবার আগে এগিয়ে যায় তিনি হচ্ছে আমাদের মুসলিম বিশ্বের লিডার ইব্রাহিম রাইসি। অকাল মৃত্যুতে আমরা শোকাহত। কালকে যখন খবরের নিউজে দেখলাম তিনি আর দুনিয়াতে বেঁচে নাই, আমার মনটা ভেঙে যেন কেমন চৌচির হয়ে গেল। তিনি শুধু আমার না, পুরা মুসলিম বিশ্বের সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন, যিনি ভালোবাসার মানুষ ইব্রাহিম রাইসি। আসলে আমি কি বলবো, বলার ভাষা কোনো আমি খুঁজে পাচ্ছি না। আমার এতটাই খারাপ লাগতেছে যে আমার মনে হয় যেন মুসলিম বিশ্বের একটা লিডার আমরা হারাইলাম। বর্তমান মুসলিম বিশ্বে বড় বড় লিডার দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু ভালো ভালো লিডার আর তৈরি হচ্ছে না, দুনিয়াতে আসতেছে না। উনি আমাদেরকে ছেড়ে চলে যাওয়াতে আসলে আমরা কেমন জানি বড় একটা সমস্যার সম্মুখীন হতে যাচ্ছি। এত বড় একটা লিডার অকালেই আমাদের ছেড়ে চলে গেল। উনি আমাদের পুরা বাংলাদেশের মুসলমান জনগণের হৃদয়ের স্পন্দন। ওনাকে আমাদের পুরো বাংলাদেশ না, পুরো বিশ্ব ওনাকে ভালোবাসে। ইরানের প্রেসিডেন্ট মাননীয় প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসি এমন একজন মানুষ ছিলেন যিনি যে কোনো একটা মুসলিম দেশে যে কোনো প্রবলেম হলে উনি কিন্তু সবার আগে এগিয়ে যেত। আমরা সবাই জানি যেই সময়ে ফিলিস্তিনের পাশে কেউ নাই, উনি কিন্তু একমাত্র প্রধানমন্ত্রী ইব্রাহিম রাইসি, উনি কিন্তু ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছিল। আর এই সময়ে এমন একটা দুর্ঘটনা ঘটে গেল যেটা সকলের হৃদয়ে একটা কাঁটা দেয়া রেখে গেল। তো আমার খুবই খারাপ লাগতেছে। তাই আমি ভাবলাম যে আমার যেহেতু ভালোবাসার মানুষ, সকল মুসলিম বিশ্বের যেহেতু হৃদয়ের স্পন্দন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, ওনার নামে শোক দিবস আহ পালন না করলেই নয়। তাই আমার বাসায় ওনার জন্য একটা ব্যানার নিয়ে আসলাম। আমার বাসার সামনে আমি এখন ব্যানারটা টানিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা পুরা মুসলিম বিশ্ব তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে বেহেশত নসিব করে। আসলে উনি যে এত অল্প সময়ে দুনিয়া ছেড়ে চলে যাবে এটা কখনো ভাবতে পারি নাই। এটা আমি না, শুধু পুরা মুসলিম বিশ্ব কখনো ভাবতে পারে নাই। ইরানের প্রেসিডেন্ট এত অল্প সময়ে চলে যাওয়াতে আমরা পুরা মুসলিম বিশ্ব শোকাহত। আসলে কতটা খারাপ লাগতেছে সেটা আমি বলে বোঝাতে পারবো না। একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে, কতটুকু ভালোবাসলে তার জন্য একটা ব্যানার তৈরি করে নিয়ে আসতে পারে। আমার প্রচন্ড ভালোবাসার মানুষ ছিল উনি, আমি ওনাকে অনেকটাই ভালোবাসতাম, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসতাম। শুধু আমি না, পুরা মুসলিম বিশ্বই ওনাকে প্রচুর পরিমাণে ভালোবাসতো। ভালোবাসবেই না কেন, যিনি মুসলিম মানুষের সুখে দুঃখে সব সময় পাশে থাকে, একটা মুসলিম বিশ্বের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করে, তাহলে তাকে নিয়ে কেন মানুষ কষ্ট পাবে না এই অল্প সময় চলে যাওয়াতে? আমরা তার জন্য দোয়া করি। কে কখন দুনিয়া ছেড়ে চলে যাবে সেটা বলা যায় না। তো আল্লাহ তাআলা যেটা করে ভালোর জন্যই করে, ইনশাল্লাহ তার জন্য দোয়া করি।
আর সব সময় দোয়া করি ইরানের জন্য। ইরান যেহেতু প্রেসিডেন্ট হারা হয়ে গেছে, ভালো একজন প্রেসিডেন্ট আসুক, সব সময় মুসলিম বিশ্বের দিকে নজর রাখুক, সব সময় মুসলিম বিশ্বের মুসলিম দেশের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করুক। তো আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার মানুষ এই এত অল্প সময়ে যে চলে যাবে, এই চলে যাওয়াটা আমি মানতে পারতেছি না। মানে আমার মনকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারতেছি না যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এত অল্প সময় আমাদেরকে ছেড়ে চলে যাবে দুনিয়ার মায়া ত্যাগ করে। তো আল্লাহ তাআলা তাকে ব্যস্তবাসী করুক, আমরা তার জন্য দোয়া করি। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।